Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি বানিয়েছি পটল গোবিন্দ বা গোবিন্দ পটল। তো চলো ফার্স্টেই দেখো, এখানে আমি পটল আর আলু কেটে রেখেছি। তারপরে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল এক কাপ। এক কাপ গোবিন্দভোগ চাল আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে সেই চালটাকে একটু ধুয়ে জলটাকে ঝরিয়ে রেখে দিতে হবে। তো আমি এখানে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তারপরে দিয়ে দিচ্ছি কাজু। কাজুটাকে একটু ভাজা ভাজা করছি। তোমরা কিন্তু এর মধ্যে চাইলে কিশমিশ দিতে পারো। আর ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি জল ঝরানো গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। যখন একটু সাদা সাদা হয়ে আসবে তখন আমি চালটাকে তুলে একটা পাত্রে নিয়ে নেব, অন্য একটা পাত্রে। তো দেখো চালটাকে আমি এই অবস্থায় তুলে রেখেছি। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন। আলু আর পটলটাকে ভাজবো সেই পরিমাণে তেলটা দিয়েছি। তারপরে আমি একটু মশলা, গুঁড়ো মশলা, এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটাকে রেখেছি রেডি করে। আর তেল গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিচ্ছি আলু আর পটল। আলু পটলটাকে লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। তারপরে কড়াইয়ের মধ্যে আমি সেই তেলে দিয়ে দিচ্ছি আদা বাটা আর জিরে গুঁড়ো একটু পেস্ট করে সেই তেলে দিয়ে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ। মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে ভাজা পটল আর আলুটাকে সেই মশলার মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নিয়ে আমি সেই ভাজা চাল, গরম মশলা, কাজু যে তুলে রেখেছিলাম সেটাকে এই আলু পটলের মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এইবারে সেই জিরের যে পেস্টটা আমি দিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে কিছুটা জল আমি এখানে দিয়ে আমি ঢেকে দিলাম। 5-7 মিনিট পর আমি এক কাপ দুধ অ্যাড করে দিলাম। তো জলটা শুকিয়ে গেছিলো, তারপরে আমি দুধ অ্যাড করে দিয়েছি। এবারে দুধের কাপটা ধুয়ে আমি আরও কিছুটা জল এর মধ্যে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। চিনিটা তোমরা পরিমাণ মতন দেবে। তো এইভাবেই আমার পটল গোবিন্দ বা গোবিন্দ পটল রেডি হয়ে গেল। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাথে থেকো। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাও। তো thanks for watching.